হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো আলু দিয়ে ডিম রান্না। তো আমার রেসিপিটা আজকে অন্য টাইপের হবে আর কি। রেসিপিটা আজকে আমি নতুনভাবে তৈরি করে দেখাবো। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা ডিম আলু নিয়ে নিছি আর দুইটা ডিম নিয়ে নিছি। আলুটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিব। তো কেটে নেওয়ার পরে আবার ফিরব। তো আমি আলুটা কেটে নিচ্ছি, এই যে এভাবে মোটা মোটা করে কেটে নিচ্ছি। আপনারা এভাবে মোটা মোটা করে কেটে নেবেন। আলুটা এভাবে কেটে নিচ্ছি, আর সাথে আমি কিছু পেঁয়াজও কুচি করে কেটে নিয়ে নিচ্ছি। আর লাগবে মরিচ, আর মরিচটা এভাবে কেটে নিচ্ছি। আর ডিমের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু ডিমটা ভেজে নিতে হবে আর কি। তো ভেজে নেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিছি, আর কিছু কাঁচামরিচ কুচি করে কেটে নিছি। এখানে এই কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে লবণ দিয়ে একটু মিক্সড করে নিতে হবে। হাত দিয়ে ঢলে ঢলে মিক্সড করতে হবে। মিক্সড করে এখানে কিন্তু আমি একটা ডিম ইউজ করব, আরেকটা ডিম অন্যভাবে ইউজ করব, সেটা আমি পরে দেখিয়ে দিব। কিন্তু এখানে আমি বর্তমানে একটা ডিম দিয়ে নিব। তো মিক্সড করার জন্য আমি লবণ, কাঁচামরিচ এই যে হাত দিয়ে একটু ডলে নিচ্ছি, ডলে তারপর এখানে ডিমটা মিক্সড করে দিতে হবে। প্রথমে কিন্তু বলছি যে আমি এখানে একটা ডিম মিক্সড করে নেব পেঁয়াজের সাথে। তো আমার মিক্সড করা হয়ে গেছে। এখানে কিন্তু আমি ডিমটা ভেঙে দিব। একটা ডিম এই যে আমি ভেঙে নিচ্ছি, ভেঙে নিয়ে এখন এটা আমি হাত দিয়ে ভালো করতে মতো মিক্সড করে নিতে হবে। যেভাবে আমরা ডিমটা ভাজি করি সেভাবে কিন্তু মিক্সড করে নিতে হবে। ভাজি করার জন্য চুলায় চলে আসলাম। এখন তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে একটু ছড়িয়ে নিতে হবে। এই তো এভাবে ছড়িয়ে নিলাম ডিমটা। এখন একটু গোল্ডেন কালার করে ভাজি করতে হবে। তো ডিমটা দেওয়ার পর এখন কিন্তু এই এক্সট্রা ডিমটা যে বাকি রাখছিলাম সেই ডিমটা কিন্তু এটার উপরে আবার ফাটিয়ে দিয়ে দিতে হবে, যাতে এই পেঁয়াজগুলো কাঁচামরিচগুলো না দেখা যায় সেজন্য আর কি দিয়ে দিব। তো ফাটিয়ে আমি এইভাবে দিয়ে দিব। এখানে ফাটিয়ে দেওয়ার পর আমি এই যে উপরে দিয়ে তারপর উল্টিয়ে নিছি আর কি। উল্টে নিয়ে এপিট ওপিট গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। উলট পালট করে এভাবে আমি ভাজি করে নিছি। এখন এই ডিমটা ঠান্ডা হলে একটু ডিজাইন করে নেব। তো ডিমটা আমি এই যে ঠান্ডা করে নিছি, নিয়ে এভাবে গোল্ডেন কালার করে ভাজি করে নিছি। এখন এই ঢাকনাটা দিয়ে আমি কেটে কেটে দিব। এভাবে ছোট ছোট করে কেটে নিব, গোল গোল করে কেটে নিতে হবে। তো আমি চাপ দিয়ে এভাবে চাপ দিয়ে গোল গোল করে কেটে কেটে নেব।
ডিমগুলো কেটে নেওয়া শেষ। এরকম আমি গোল গোল করে কেটে নিছি। একটু এরকম হতেই পারে, কারণ যেহেতু কাঁচামরিচগুলো দিছি ছেড়ে ছেড়ে আসে, সেই জন্য এরকম হতেই পারে আর কি। তো এরকম আমি গোল গোল করে কেটে নিছি, যতটুকু সম্ভব আমি গোল করে কেটে নিছি। আর এক্সট্রা যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিব না, এখানে দিয়ে রান্না করে নিব। তো আমার এতগুলো হয়েছে। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। রান্না করার জন্য চুলায় চলে এসেছি। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছু আস্ত জিরা। তারপর দিয়ে দিব একটা তেজপাতা ছোট করে আমি কেটে নিছি, সেই তেজপাতা আর এলাচ, কাঁচা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন এই সবগুলো কিন্তু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। তো আমার পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব সজের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর লবণ, এগুলো অ্যাড করবো। আর কিন্তু এখানে কিন্তু কোনো কাঁচামরিচ অ্যাড করা কি শুকনা মরিচের গুঁড়ি দেওয়া যাবে না, যেহেতু আমি কাঁচামরিচ অনেকগুলো দিয়ে নিছি সেজন্য আমি আর কি শুকনা মরিচের গুঁড়ি দিব না। আর অ্যাড করতে হবে আপনার এখানে 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেঁয়াজের পেস্ট। তো সবগুলো মশলা আমি দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর এখন এখানে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু দমে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা ভালো মতো আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু এভাবে দিয়ে মশলার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। হালকাভাবে এইভাবে একটু মিশিয়ে নিব। আর একটু পানি অ্যাড করে দিচ্ছি এখন। তো এইভাবে আমি মিক্সড করে নিছি। মিক্সড করে নেওয়ার পর এখন আমি একটু ঢাকনাতে ঢেকে দিব আর কি। ঢেকে আলুটা সিদ্ধ করে নেব। পুরোপুরি আলুটা সিদ্ধ করে নেওয়া যাবে না, একটু সিদ্ধ করে নিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিতে হবে আর কি। তো আলুটা আমি একটু কষিয়ে নিলাম, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দেখেন এই যে আলুটা আমি কীরকম সিদ্ধ করছি, একদম কিন্তু সিদ্ধ করে গালিয়ে ফেলি নাই, একটু ডাঁটো ডাঁটো রাখছি, যেহেতু আমি আবার এখানে পানি অ্যাড করব তখন আলুটা আবার কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। তো আমি দিয়ে দিলাম পানি, আর একটু দিতে হবে। দিয়ে ভালো মতো একটু বলক আনিয়ে নিতে হবে। বলকটা আসার পর তারপরে কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। আর একটু বেশি পানি দিলাম এই কারণে, এই যে আলু থেকে কিন্তু পানি টানবে, আলু থেকে এমনি পানি টানে আর কি। তো এখন আমি ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো, ঢাকনা দিয়ে ঢেকে।
পানিটা আমার বলক উঠে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব কিছু জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখন আমি এখানে ভেজে রাখা সেই ডিমগুলো একটা একটা করে আর কি দিয়ে দিব। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। সবগুলো ডিম আলতোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে তারপর আমি ঢাকনাতে ঢেকে 2 মিনিটের মতো রান্না করব। বেশি সময় নিয়ে রান্না করব না। ডিমগুলো যেহেতু আমার ভাজি করা, সেই জন্য তো আমার আর বেশি সময় লাগবে না আর কি রান্নাটা হতে। 2 মিনিটের মতো ঢাকনাতে ঢেকে রান্না করে নেব, তারপর চুলা থেকে নামিয়ে নেব আর কি। তো হয়ে গেছে আমার 2 মিনিট। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর ঝোলটা দেখেন এরকম করে রাখছি, আর বাকিটুক যে ঝোল আছে সেগুলো আর কি আলুর জন্য টেনে নিবে আর কি আলুয়ে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে অবশ্যই লবণটা কিন্তু চেক করে নিতে হবে। তো রেডি হয়ে গেছে আমার ডিমের এই রান্নাটা। তাড়াতাড়ি রান্না করে নিলাম অতি সহজে। আর এই ডিমের রান্নাটা এতটা মজা হয় যে বাসায় পরিকল্পনা করতে পারবেন না। আপনারা এইভাবে রান্না করে নেবেন। আর একবার এভাবে রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনি যদি কাউরে কোনো সময় খাওয়ান তো বারবার বলবে যে কীভাবে এই রেসিপিটা আপনারা তৈরি করেন। তো একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।